DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের নির্বাচনে মোস্তাক সভাপতি ও জালাল সম্পাদক নির্বাচিত হয়েছে। উৎসব মুখর পরিবেশে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। আজ 19শে এপ্রিল শনিবার সকাল 8টা হতে বিকেল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের কার্যালয়ে এ ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ভোট গণনা শেষে সন্ধ্যা 7টায় নির্বাচন কমিশনার AKM Manjur Hossain পলাশ নির্বাচনী ফলাফল ঘোষণা করেন। এতে সভাপতি পদে মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মোস্তাক হাতুড়ি প্রতীকে 545 ভোট এবং সাধারণ সম্পাদক পদে জালাল উদ্দিন চাকা প্রতীকে 680 ভোট পেয়ে নির্বাচিত হন। তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী সভাপতি পদে সাইমুদ্দিন সর্দার 442 ও সাধারণ সম্পাদক পদে লাবু সর্দার 289 ভোট প্রাপ্ত হন। নির্বাচনে অন্যান্য বিজয়ী প্রার্থীরা হল সাংগঠনিক সম্পাদক পদে আব্দুস সালাম বিশু দেওয়াল ঘড়ি 387 ভোট, কোষাধ্যক্ষ পদে আব্দুল আলিম মাস 499 ভোট, দপ্তর সম্পাদক পদে মোহাম্মদ দেলোয়ার হোসেন দেলদার মিক্সার মেশিন 594 ভোট পেয়ে নির্বাচিত হন। অপরদিকে সহসভাপতি পদে মনোয়ার হোসেন ও আব্দুল লতিফ, সহ সাধারণ সম্পাদক পদে সুমন হোসেন ও আব্দুল আলিম, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদে নূর সালাম, ধর্ম ও সমাজ কল্যাণ সম্পাদক পদে আইনুল ইসলাম, প্রচার সম্পাদক পদে নজরুল ইসলাম এবং কার্যনির্বাহী সদস্য পদে শাকিল হোসেন, জিয়াউর রহমান, আবু মুসা, আব্দুল হক ও রুবেল মাহাতো বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। নির্বাচনে মোট 1386 জন ভোটারের মধ্যে 1000 জন ভোটার তাদের নেতা নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করেন। এ সময় উপস্থিত ছিলেন প্রিজাইডিং অফিসার মোহাম্মদ জাকির হোসেন। বিজয়ের পর পৌর শহরের প্রধান প্রধান সড়কে বিজয় মিছিল বের করে রেল স্টেশনের পূর্ব পাশে এক পথসভা করে মোস্তাক জালাল পরিষদ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
আজকে আপনাদের আন্দোলনে আজকে ফসলে আমরা বিজয় হয়েছি। আর আমার আজকে একটু বলতে চাই, যারা অন্যায় করে তারা কোনো স্থান হয় না। আমি চেষ্টা করব আপনাদের পাশে থেকে আপনাদের সুখে দুঃখে আপনাদের কাজ করার চেষ্টা করব।
সজল ভাই, তিনি এতটাই সহযোগিতা করেছেন, বারবার বিরক্ত করেছি বিভিন্ন দুর্নীতি নিয়ে, তিনি আমাকে সহযোগিতা করেছেন। এই জন্য আমার পক্ষ থেকে আজকের এই জয়ের একটা মালা।
পাশাপাশি অনেক এরকম আমার অনেক বড় ভাইরা আমাকে সহযোগিতা করেছেন, সকলকে আমি ভালোবাসা জানাচ্ছি। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মন জয় করতে পারি। দুনিয়ার মজদুর। ধন্যবাদ।
আপনারা গতকালকে বিজয় অর্জন করেছেন, কারণ যখন দুর্নীতি বা স্বজনপ্রীতির মাধ্যমে এই ভোটকে কারচুপি করার চেষ্টা করা হয়েছে, তখন এই জালাল মোস্তাক পরিষদের ডাকে আপনারা শয়ে শয়ে শ্রমিক ভাইয়েরা এখানে এসে প্রতিবাদ করে তাদের জানাই দিয়েছেন কারসাজির মাধ্যমে ভোটের কোনো সুযোগ নাই। এই জন্য আপনাদেরকে এই সাহসী ভূমিকার জন্য আমি আপনাদেরকে সত্যি অন্তর অন্তঃস্থল ধন্যবাদ জানাই। বাংলাদেশে দীর্ঘদিনের যে ভোটের কালচার ছিল, সেই কালচার ভেঙে দিয়ে আপনারা নতুন যুগের সূচনা করেছেন।
যে এটা নির্বাচনকে সুষ্ঠু করার জন্য আমি টিওনা স্যারকে বলছি, আমি এসি স্যারকে বলছি, আমি ওসি স্যারকে বলছি, যেন কোনো অবস্থাতেই কোনো রকমের দুর্নীতি না হয়, সবাই যেন সুষ্ঠু ভোট দিতে পারে। আমরা অক্লান্ত পরিশ্রম করে আমরা এই প্যানেলকে জিতে নিয়ে এসেছি এবং আপনারা যারা ভোট দিয়ে যাদেরকে নিয়ে এসেছেন আজকে, এবং প্রত্যেকেই সৎ লোক, প্রত্যেকেই সৎ লোক, এদের টাকার প্রতি মোহ নাই, এদের টাকার প্রতি মোহ নাই। আপনারা যদি সবাই এদেরকে নিয়ে চালায় নিতে পারেন, তাহলে আপনি এই সংগঠনটা মজবুত হবে, কোনো দুর্নীতি থাকবে না।
পৌরপিতা, আগামী দিনের পৌরর অভিভাবক শামীম ভাই বারবার প্রশাসনের কাছে এবং নির্বাচন পরিচালনা দায়িত্বে যারা নির্বাচন কমিশনার ছিলেন তাদের সঙ্গে বারবার যোগাযোগ করেছেন। কোনো প্রকার কোনো দুর্নীতি, কোনো অবৈধ লেনদেন, কোনো অর্থ লেনদেন যাতে না হয়, সুষ্ঠু ভোট যেন আপনারা দিতে পারেন, এই সুষ্ঠু ভোটকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে সর্বোচ্চ অগ্রণী ভূমিকা পালন করেছেন আমাদের রাজনৈতিক অভিভাবক শামীম ভাই। শামীম ভাইয়ের যে সকল মেহনতি এবং দিনমজুর শ্রমিক ভাইয়েরা, আপনারা যারা ভোটের মাধ্যমে আজকে মোস্তাক জালাল পরিষদকে বিজয়ী করেছেন, আগামী 3 বছর আপনাদেরকে সব সময় পাশে নিয়ে সকল প্রকার হিসাব নিকাশ থেকে আপনাদের চাঁদা উত্তোলনের সুষ্ঠু প্রক্রিয়ায় আপনাদের মাধ্যমে আগামী 3 বছর পরে যাতে আবার বিজয়ী হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করেছি।